সুপ্রিয় দর্শক, হতে চলেছে বছরের দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণকে ঘিরে ইতিমধ্যেই বিশ্বজুড়ে শুরু হয়েছে ব্যাপক কৌতূহল। আসুন দেখে নেওয়া যাক কবে হবে এই গ্রহণ, কতক্ষণই বা স্থায়ী থাকবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, আর বিশেষ করে গর্ভবতী মহিলাদের কী কী নিয়ম মানা জরুরি, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। বলা হচ্ছে এই গ্রহণটি একটানা তিন ঘন্টা তিরিশ মিনিট স্থায়ী থাকবে, আর গ্রহণ শুরু হয়ে যাওয়ার বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই এই সময়টা খুবই সতর্কতার সাথে কাটাতে বলা হচ্ছে। বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের, তাদের কোনো ভুল করলে চলবে না। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকুন। গ্রহণ শুরু হওয়ার আগেই খাবার খেয়ে নিন এবং গ্রহণ চলাকালীন অল্প পরিমাণে আপনি জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে যাবেন না, যতটা সম্ভব ঘরের মধ্যে থাকুন এবং খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না। এ সময় অবশ্যই সকল প্রকার কাটাছেঁড়া থেকে বিরত থাকবেন, যেমন মাছ কাটা, সবজি কাটা, সেলাই ফড়াই এ সকল কার্যাবলী থেকে একদমই দূরে থাকবেন। এ সময় ঝগড়া বিবাদ এবং দুশ্চিন্তা এড়িয়ে চলুন। মানসিকভাবে শান্ত থাকার চেষ্টা করুন। গ্রহণ শেষ হলে নিজের ধর্মীয় নিয়ম অনুসারে সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। সুপ্রিয় দর্শক, এই গ্রহণটি সম্পন্ন হবে সাত সেপ্টেম্বর রবিবার। আর ইতিমধ্যেই বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের প্রায় সকল জায়গা থেকেই দৃশ্যমান থাকবে। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত দশটা বেজে সাতাশ মিনিটে আর শেষ হবে রাত বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত নয়টা বেজে সাতান্ন মিনিটে আর শেষ হবে রাত বারোটা বেজে তেইশ মিনিটে। ভিডিওতে বলা সময়সূচি হান্ড্রেড পারসেন্ট সঠিক, তাই অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।